আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এবং আজকে আপনাদেরকে ভালো না থাকার কোনো কারণ খুঁজে পাচ্ছেন? কি একটা অবস্থা করছে, বান্ডিল বান্ডিল প্রোডাক্ট বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ মাস্টার সিকোয়েন্সের। সো আমি কোনটা রেখে যে কোনটা দেখাবো, দেখেন কাস্টমার কি করছে, কি বলবো, কাস্টমাররা অনেক পিটি পিটি নিয়েছে, তাদেরকে গালিও দিতে পারি না, কারণ তারা হচ্ছে আমাদের লক্ষ্মী, অনেক বেশি প্রোডাক্ট তারা পারচেস করে সবসময়। আজকে আপনাদেরকে দেখাবো মাস্টার সিকোয়েন্সটা, এবং এটা নতুন করে আসছে, নতুন রূপে নতুন সাজে, বলতে পারেন আপনার নতুন বধূ হিসেবে আসছে। সো সেই রকমের প্রোডাক্ট, সেই ভালো লাগার প্রোডাক্ট, সেই ভালোবাসার প্রোডাক্ট, সেটা হচ্ছে মাস্টার সিকোয়েন্স। সো যদি কোয়ালিটির কথা বলেন, একদম সেরা কোয়ালিটি, কোনোভাবে কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করবো না আমরা, একদম মনের মতো কোয়ালিটি। এবং এইটা যে প্রাইজে, যে সেলোয়ার, যে ওড়না দিয়ে আপনাদেরকে সবসময় প্রোভাইড করতেছি, আলহামদুলিল্লাহ আপনারা বলবেন যে তাকওয়াই সেরা, এটা বলতে হবে। কারণ যত বড় ওড়না এবং কত বড়, দেখেন কত বড় একটা ওড়না দিচ্ছি আমরা, দেখেন কত বড় ওড়না, দেখছেন দেখছেন কত বড় ওড়না, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা ওড়না। সো এত বেশি কোয়ালিটিফুল, আমি যেটা খুলবো সেটাই আপনাদের পছন্দ হবে। এটার বডি কই দেখেন, কাস্টমারে করছে কি, ঠিক আছে, এটার বডি সম্ভবত এইটা। হ্যাঁ, তো এই একটা প্রোডাক্ট খুলে দেখাই, এটা একটা দেখাই। মাস্টার সিকোয়েন্স না, যেটা খুলবো সেটাই পছন্দ হবে ইনশাআল্লাহ। মাস্টার সিকোয়েন্স নিতে সরাসরি শোরুমে চলে আসুন, অথবা আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে নেন। শুক্রবারে আমাদের অনলাইন সার্ভিস বন্ধ থাকে, শুক্রবারে অনেক ভিড় থাকে এই কারণে। তবে সবাইকে শুক্রবারে না আসার অনুরোধ জানাই, কারণ হচ্ছে শুক্রবারে যে একটা হচ্ছে জুমা পড়া হয়, আর দ্বিতীয় হচ্ছে অনেক ভিড় থাকে। সো আপনি কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সুন্দর করে বেছে বেছে কিন্তু নিতে পারবেন না, সে কারণে এত ভিড়ের মধ্যে না আসে আপনার সময় অনুযায়ী, আপনার ভালো লাগার দিন অনুযায়ী আপনি চলে আসেন, এসে কিন্তু আপনি রিল্যাক্সে পারচেস করেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি আপনার মন মতো আপনি পারচেস করেন। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ দেখার মতো এক একটা প্রোডাক্ট। সো আশা করি আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ভালো একটা বিজনেস করতে পারবেন, পারফেক্ট একটা বিজনেস করতে পারবেন। দেখেন কত বড় ওড়না, আলহামদুলিল্লাহ এত বড় বড় ওড়না, এত সুন্দর সুন্দর কাপড়, এরপর যদি আপনি ব্যবসা না করতে পারেন, সো কিচ্ছু বলার নাই।
কে যে একজনে চারটা খাইতেছে, কেউ তিনটা খাইতেছে।
সো এখানে আছে কিছু ডিসপ্লে করা, আরও এখানে সব খালি হয়ে গেছে। সো বলবো মাস্টার সিকোয়েন্সটা নিতে অবশ্যই চলে আসবেন। এবং মাশাআল্লাহ এ তো সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করছি। এটা হচ্ছে আপনার আর একটা, দেখেন আমরা আসলে মূলত হোলসেল করে থাকি। আপনি আমাদের হোলসেলে আসলে সব প্রাইস তো বলা পসিবল না, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন, অথবা শোরুমে আসবেন। আমাদের রিপিট ক্লায়েন্ট হওয়ার চেষ্টা করেন।
ওটা খালে খানা খালি।
তাকওয়া ইনশাআল্লাহ আপনাদের বাংলাদেশের সেরা ব্র্যান্ড হবে, Wholesale brand.
আমি রুটি এমনি খাই না।
এবং আমাদের 1 লক্ষ উদ্যোক্তা তৈরির একটা মিশনে আপনি আমাদের সাথে, যদি আপনি সিরিয়াস হন, অ্যাকশন টেকার হন, আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের এই তাকওয়া অ্যাপারেলসের সাথে আপনারা একসাথে আমরা আগাতে চাই আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। আপনারা চলে আসবেন আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না, কোনোভাবেই না। যারা একদমই শোরুমে আসেন নাই, একবারও ভিজিট করেন নাই, তারা একবার বশির ভাই রিকোয়েস্ট আসবেন, শোরুমটা ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ। প্রোডাক্টটা নিজের হাতে দেখবেন, নিজে ফিল করবেন, ফিল করে আপনার নিজের কাছে একটা শান্তি আসবে যে না, ব্যবসাটা করা যায়। তো করবেন তো, আসবেন তো শোরুমে, কীভাবে আসবেন সে বিষয়ে জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং আমাদেরকে কল করুন সকাল 9টা থেকে 9টা। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন, আপনারা কিন্তু তাকওয়া ফ্যামিলি।